Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra Vlogs. আজকে সানডে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আজকে আমি উঠে বিছানা টিছানা সবই তুলে ফেলেছি। বাইরে বাইরে একটা চেঁচামেচি হচ্ছে কারণ আজকে সানডে আর আমাদের মাঠে খেলা হচ্ছে, তো সেটা কিছু করার নেই, ওটা এক্সকিউজ করো। তো আজকে আমার বিছানা টিছানা সবই তোলা হয়ে গেছে। তোমাদের কালকেও বললাম যে বিতোষকের আজকে আর গতকাল একটু কাজের প্রেশার ছিল, মানে আছে আর কি, তো সেই জন্য আমি বিছানাটা তাড়াতাড়ি করে তুলে একদম রেডি করে দিয়েছি। নাহলে ইউজুয়ালি সানডেতে এত তাড়াতাড়ি বিছানা ওঠে না, আমি নিজেও উঠি না। সো বিছানা পরিষ্কার হয়ে গেছে, এখন ও কাজে বসবে, আমি গিয়ে ব্রেকফাস্ট করি। ওর বোধহয় ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, কারণ আমি একটু মানে একটু আগেই উঠেছি। যাই হোক, বাইরে পুরো রাস্তা ভেজা, কারণ বৃষ্টি হয়েছে। কালকে তো বৃষ্টি হয়নি, কিন্তু পরশু দিনকে বিতোষকের অফিসের ওদিকে নাকি বৃষ্টি হয়েছে খুব। মানে যেদিনকে আমি লেকটাউন গেছিলাম শুক্রবার দিনকে, সেদিনকে নাকি ওর অফিসের ওদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে তো একদম খটখটে ছিল। কিন্তু আজকে বৃষ্টি হয়েছে, কারণ রাস্তা পুরো ভেজা, মাঠও একদম ভেজা ভেজা রয়েছে, যদিও জল নেই কিন্তু ঘাসগুলো ভেজা। এনিওয়েজ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এই দেখো আকাশে ভালো মেঘ আছে এখন, আর এই যে রাস্তাটা দেখো পুরো ভেজা ভেজা, পুরো রাস্তাটা ভেজা আর মাঠটাও ভেজা, জল নেই যদিও জমে, কিন্তু ঘাসটা ভেজা রয়েছে। আর রাস্তাটা তো দেখে বোঝাই যাচ্ছে বৃষ্টি হয়েছে। সকালের দিকটা না আমার গলাটা পুরো ধরে থাকে একদম। দরজাটা বন্ধ করে দিই কারণ এসি চলছে, তো সব কাজে বসবে তো, ও বাড়িতে থাকলে এসি বন্ধই হয় না, মাঝে মধ্যে একটু বন্ধ হয়। তো যাই হোক, সেই জন্য দরজাটা বন্ধ করে দিলাম, নাহলে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে। সো সকালবেলা উঠলে না গলাটা পুরো ধরে থাকে একদম। যাই হোক, এখন আমি যাই গিয়ে ব্রেকফাস্ট করি, খিদে পেয়ে গেছে। আর তারপরে দেখি আমি এখন তো কিছুই করতে পারবো না, কারণ ঘরই পাবো না। বিতোষক একদম ঘরে গোটা খাট জুড়ে বসে কাজ করে। তো কালকেও তাই আমি প্র্যাকটিক্যালি সারাদিনই মানে সকালের দিকটা পুরো মানিদের ঘরে, তারপরে বাইরে ড্রয়িংয়ে সোফায় কালকে ওখানেই ঘুমিয়ে পড়েছি, ঘরেই ঢুকতে পারিনি। ও কাজ করে তো অ্যাকচুয়ালি ঘরে ঢুকলে কিছুই না, আমি এখানে শুয়ে থাকতে পারি, কিন্তু ওই অসুবিধা হয় আর কি একটুখানি। যাই হোক, এখন গিয়ে খাওয়া দাওয়া করি, মানে ব্রেকফাস্ট করি। তুমি কি করছো?
কি?
খেলছো? ঘোরো ঘোরো, চেয়ারে উঠে ঘোরো।
না, এখন সময় নেই।
ও একটু আগে খেলছিলে, এখনই যে আমি বললাম তোমার সময় নেই। এই চেয়ারটার উপরে বসে ঘোরে এরকম করে বাচ্চাদের মতো।
এখন টেবিল চেয়ার টেয়ার বার করবে সব কাজ করার জন্য। চলে এসেছি মানিদের ঘরে, আর এখানে ফ্যানটা চলছে, সেটার আওয়াজ হচ্ছে। হ্যাঁ, তো আমি এখন আমার লটবহর নিয়ে, লটবহর মানে আমার এই যে ফোনের চার্জার আর ইয়ারপডস আর হেডফোন আর ওই আরেকটা ফোন আর এই বইটা, এইগুলো নিয়ে চলে এসেছি। এখন ও বসে গেল ওই ঘরে দরজা বন্ধ করে কাজে। সে এই বইটা আমি এখন পড়ছি, এটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প সমগ্র। তোমরা জানোই যে আমার একটুখানি হরর ভূতের প্রতি একটা মানে ফ্যাসিনেশন তো আছে। আমি যার জন্য সানডে সাসপেন্স শুনি, তোমরা জানোই আমি ভীষণ ভালোবাসি ভূতের গল্প শুনতে, দেখতে, পড়তে সবই। সো এটা পড়ছি, আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে সাসপেন্স, থ্রিলার আর হরর, এগুলো আমার একদম ফেভারিট জনরা, আমার খুব ভালো লাগে। সো সেজন্য যদিও এটার মধ্যে বেশিরভাগ গল্পই আমার আগে থেকেই জানা, মানে জানা মানে একদম মুখস্থই আছে, তবু আবার করে পড়ছি, ভালো লাগে। আর আজ না সকাল থেকে একটুখানি মানে যখন ঘুম থেকে উঠেছি তখন থেকেই না একটু গলাটা ধরা ধরা, মানে নাকটাও একটু বন্ধ বন্ধ, মানে যদিও সর্দি লাগেনি কিন্তু হয় না যে বাইরের ওয়েদার একটা কিরকম একটা, তার মধ্যে আমাদেরও তো সারা রাত এসি চলে না, আর ভিতর সব ভীষণ চিল করে রাখে এসিটা, তো সকালে উঠে একটুখানি সর্দি সর্দি মতন লাগে, কিন্তু সর্দি লাগেনি, ওই গলাটা একটু ধরছে। যাই হোক, সো হ্যাঁ এখন বইটা পড়ি, বই পড়তে পড়তেই অনেক সময় চলে যাবে, তারপরে ও দরজা খুললে আবার ওই ঘরে যাবো, গিয়ে স্নান টান করবো। স্নান তো করিনি, কিছুই করিনি, এখন এত সকাল সকাল কে স্নান করবে? ওর যখন হয়ে যাবে কাজ, তারপরে ও যখন দরজা টরজা খুলবে তখন যাবো গিয়ে স্নান করবো। এই যে এখানে মানি বানিয়েছে হচ্ছে প্যানকেক, সেটাই আমি এখানে সস দিয়ে খাচ্ছি। এটা খেতে খুব ভালো হয়, একটু হালকা ঝাল ঝাল মতন হয়, এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো এসব আরো দেওয়া আছে, আর ইনগ্রিডিয়েন্টস চালের গুঁড়ো টুড়ো সেগুলো আমি অত ডিটেলে জানি না, সস দিয়ে এখানে রয়েছে, খাচ্ছি। এখন এগারোটা বাজে, আর এর মধ্যে আবার এক পশলা বৃষ্টিও হয়ে গেল। মানি দাঁড়িয়ে আছে, এখন কোমরে হাত দাও, যেরকম দাঁড়িয়েছিলে, যে ক্যামেরা করেছি হাতটা সরিয়ে নিয়েছে।
একটাও লঙ্কা নেই এখনো, একটা সবজিওয়ালা ঠিকই আসবে।
পাপা নেই, পাপা বাজারে গেছে। আর আমি এখন গতকালের ব্লগটা এডিট করছি। ওরে বাচ্চাগুলো কি চেঁচাচ্ছে, চিৎকার চিৎকার করছে। এক পশলা বৃষ্টি হয়ে গেল, বেশ মেঘও ডাকছে। হাওয়া দিচ্ছে, হাওয়ায় মেঘটা সরে, ওই দেখো মেঘ ডাকছে কিরকম, বাপরে ভালোই মেঘ ডাকছে। আর এইখানে বাচ্চাগুলো খেলছে এই জায়গাটাতে, ওই জন্য এত চেঁচাচ্ছে।
এই যে পাপা এসে গেছে। মুশকিল হচ্ছে কি, বিতোষক একটুখানি কাজ করছে, তো তোমাদের বললাম অফিসের কাজ হচ্ছে, এবার বাইরে এত আওয়াজ হচ্ছে। প্রথম কথা বাচ্চাগুলো খেলছে, ওদের মাঠে খেলছে, ওদেরকে তো আর বলা যায় না যে এখানে খেলো না বাইরে যাও, এটা তো আর বলা যায় না। আর তারপরে রাস্তা দিয়ে বাইক ফাইক যাচ্ছে, যে একটা বুলেট গেল একটু আগে একদম জোরে জোরে আওয়াজ করতে করতে, ওর প্রবলেম হচ্ছে আমি সেটা বুঝতে পারছি, কারণ দরজা বন্ধ রাখলেও বাইরের আওয়াজ ঘরে ঢুকেই যায়। সো সেটা একটা প্রবলেম, কি করছে কে জানে, আমরা তো চুপচাপ আছি, বেশি আওয়াজ হলে আসলে ওর একটু প্রবলেম হয়, সেই জন্য কাজটা হয়ে গেলে তারপরে আমরা আবার নর্মাল কথাবার্তা বলতে পারবো। সেই জন্য আমি একদম এই ঘরে চলে এসেছি, মানিদের ঘরে, মানিও বারান্দায় রয়েছে, সবাই চুপচাপ আছে, কারণ ও একটুখানি অফিসের কাজ হচ্ছে, বুঝতেই পারো, তো ওখানে বেশি চেঁচামেচি হলে অসুবিধা হয়। তো এখন বাইরে রাস্তার লোককে তো আর আমরা বলতে পারি না না যে ভাই আওয়াজ করো না। এখন বাজে হচ্ছে দেড়টা, আমার স্নান হয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করি। এই যে পেছনে বিতোষক ওইখানে, এখন গিয়ে খেয়ে নি, আজকে সানডে, আজকে চিকেন। এইগুলো কি বেগুনি না কি?
না,
ওই যে কি পাতা, কি পাতা ও? আজকে এখানে মানি ভাজছে হচ্ছে পুঁই পাতা, এখানে একটাই আছে, অন্যগুলো এই যে ভাজা হয়েও গেছে, এখানে একটাই ছিল, এটাই দেখাচ্ছি। যে বেসনের মধ্যে করে পুঁই পাতা ভাজছে, এই যে, এই যে এরকম।
এটা পিসিদের বাড়ির গাছ, বাহ,
ও আচ্ছা, সেদিনকে পিসি এসেছিল তো নিয়ে এসেছিল সেই, হ্যাঁ পিসির ছাদের টবের পুঁই ডাঁটার পাতা, তাই তো, সেইটা এখানে ভাজা।
তাদের টবে। হুম,
এই যে এখানে একদম বড় করে বেশ হচ্ছে, পুরো পাতাটাকে গোটা গোটা করে ভাজা হচ্ছে এই জিনিসটা। এটা আমি আগে খাইনি, আজকে খেয়ে দেখবো। আমি আগে খেয়েছি কি? খেয়েছি না, মানি না অনেক কিছু খাইয়ে দেয়, আমি বুঝি না, বুঝতে পারি না, আমাকে বলে না যে কি খাচ্ছি। এটা খেয়েছি আমি আগে? কবে?
পুঁই শাক আসলেই হতো, এখন অনেকদিন ধরে পুঁই শাক আসে না বলে হয় না।
ও আমি তো জানি না, আমাকে তুমি না বলে বলে অনেক কিছু খাইয়ে দাও, কিন্তু বুদ্ধু বানাও আমাকে তুমি।
বুদ্ধু না, তুই তুই তো না জেনেই বলবি যে আমি খাবো না, তো সেই জন্য তোকে না বলাই ভালো।
হুম,
বল, যেই জানবি যে এই জিনিসটা এই, অমনি সঙ্গে সঙ্গে বলবি আমি খাই না, খাবো না।
তো আমি দেখো তোমার এই পাতা লতা ভাজা তো আমি খাই, তুমি যা বানাও।
খাও, তুমি জানতে পারো না তাই খাও।
কেন পাট শাক ভাজা খাই, বকফুল ভাজা খাই,
পাট শাক তো খেতে খুব ভালো।
এটা খেতে ভালো না?
হ্যাঁ খুব ভালো।
ও আ কি জোরে মারলো আমাকে ঘাড়ের মধ্যে, দেখো এরকম করে টাক করে আমার ঘাড়ের মধ্যে এরকম করে পট করে মারলো। কিছু একটা বলো তুমি।
খুব খারাপ।
আমিও মারবো। কেন মানে আমাকে মারলো বিতোষক, ঘাড়ের মধ্যে আমার পটাশ করে মেরে দিয়ে চলে গেল। আর এখানে আছে হচ্ছে, এটার মধ্যে মাংস আছে না? বাবা কি গরম এটা, উহ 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 উহ, ধরতে পারছি না।
দাঁড়া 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 দাঁড়া,
এই যে এর ভেতরে রয়েছে হচ্ছে চিকেন, এই যে, আর এটার মধ্যে আলাদা করে আলু আর ঝোলটা রেখে দিয়েছে যাতে তুলতে সুবিধা হয়। দেখো পড়ে যাবে এগুলো। আর তাছাড়া ভাত আছে।
সুবিধা না সেদ্ধ করার জন্য, ওটা এটা সেদ্ধই হয়েছে।
ও সেদ্ধ করার জন্য। আচ্ছা, আমি অনেক কিছু আগে না জেনে ভুলভাল ইনফরমেশন দিয়ে দিই। আলু আর মানে আলুটা আলাদা করে সেদ্ধ করেছে প্রেসার কুকারে, তারপরে সেটা এখন ঝোলের মধ্যে মেলালো, আলু আর পেঁপে, না ঠিক বলেছি এবার?
হুম, হ্যাঁ, কারণ ইয়ে মাংস গলে যাবে প্রেসার কুকারে সিটি মারলে, এটাই কারণ।
আচ্ছা হ্যাঁ ঠিক বলেছো, মাংস গলে যাবে কিন্তু আলুগুলো হয় না সেদ্ধ। ও আর এর মধ্যে ভাত আছে, এটা কি? এর মধ্যে ভাত আছে আর এটা হচ্ছে লাল শাক। যাই হোক খেয়ে নিই, আমি একটু কনফিউজ থাকি যে কি কি রান্না হলো কি হলো, অত জানি না।
তো ভাজাভুজি করলে খিচুড়ি করছো নাকি?
না না,
আমাকে একটা বড় পাতা দাও,
আরে
বড় পাতা, এই পাতা নিয়ে নাও, ওই যে নিয়েছি বড় বড় পাতা চাই আমার।
খিচুড়ি তো করার ইচ্ছা, কিন্তু
না না আজকে রবিবার খিচুড়ি না, রবিবার দিন মাংস।
না না, আকাশের অবস্থা খিচুড়ি খাওয়ার মতো না।
হ্যাঁ সে এখন বলোই না, তাহলে আবার বৃষ্টি পালিয়ে যাবে। তুমি যে খিচুড়ির কথা বলবো বৃষ্টি পালাবে। খেয়ে নি এখন। এখন বাজে বিকেল ছটা, আর আজকেও আমি এখানে বাইরে ড্রয়িংয়ের সোফাটা, আমাদের তো সোফা কাম বেড, ওটাকে টানলে ওটা পুরো বিছানা হয়ে যায়, ওখানেই শুয়েছিলাম। তবে আজকে ঘুমাইনি, আজকে একটু বই পড়লাম, তারপরে একটু ফোন দেখলাম, ওই করে টাইম শেষ। এখন বিতোষকের কাজ কমপ্লিট, এখন ঘরে যাবো। ওই যে হয়ে গেছে বিছানা পরিষ্কার,
ল্যাপটপটা তুলে নিলেই হয়ে যাবে।
আমি যাবো এখন।
হ্যাঁ,
পুরো বিছানার মধ্যে ওর জিনিস ছড়ানো ছিল তো, তাই জন্য পরিষ্কার করছে।
গুটিয়ে দাও।
হ্যাঁ গোটাচ্ছি। এই যে এরকম পুরো খুললে এরকম বিছানা হয়ে যায়, আর তারপরে এরকম হ্যান্ডেল আছে, ওটাকে ধরে এরকম ঢুকালে ঢুকে যায়, তারপর এরকম ঠেলে দিলেই হয়ে গেল। আবার সোফা কাম বেড রেডি। এই জায়গাগুলো গুছিয়ে দিই, শুয়েছিলাম তো ওই জন্য এরকম হয়ে গেছে।
চার্জার টার্জার লাগিয়ে ফোনে চার্জ দিতে দিতে বই, আবার এখানে একটা চশমা, পাওয়ারলেস চশমা আমরা কিনেছিলাম লেন্স কার্ট থেকে দুজনে বেশ কয়েক মাস আগে। তোমাদেরকে তখন বলেছিলাম যে ওই লেন্সের সামনে চোখে খুব প্রেশার পড়ে, তো ওটার জন্য যেহেতু ও নিজের ল্যাপটপে কাজ করছে আর ওটা পড়ে, তাই জন্য আমাকে দিয়ে গেছে, বলছে তুমিও পড়ো, আমি চশমা পড়ছি তো তুমিও চশমা পড়ো, এমনি দিয়ে গেছে। তো আর আমার এখানে স্মার্ট ওয়াচের ব্যাটারি পুরো চার্জ শেষ হয়ে গেছে, বুঝতে পারিনি। আজকে সকালবেলায় দেখলাম কি হলো ব্যাপারটা বুঝলাম না, সকালবেলায় দেখলাম যে ফর্টি টু পার্সেন্ট চার্জ, তারপরে হঠাৎ দুপুরবেলা এই এখানে আসার পর দেখছি বলছে যে মানে ওই ওয়ান টু পার্সেন্টে নেমে গেছে, নাকি বোধহয় পুরো জিরো চার্জ হয়ে গেছে। যাই হোক, গুছিয়ে দিয়েছি এই জায়গাটা পুরো। এবার আমার লটবহর নিয়ে যাই। জলের বোতলটা আছে হাতে, আর জায়গা নেই। আমি এখানে আমার জিনিসগুলো রাখছি আর বিতোষক আমাকে বলছে যে এদিক থেকে চুলটা বেরিয়ে গেছে। আমি খেয়ালই করিনি, আসলে শুয়েছিলাম তো তখন চুলটা খোলা ছিল, তারপরে বেঁধে নিয়েছি, এইটা যে বেরিয়ে বেরিয়ে রয়েছে আমি খেয়ালই করিনি। ও আমাকে পেছন থেকে চুল ধরে টানছে, ওইভাবেই এতক্ষণ ধরে ভিডিও রেকর্ড হচ্ছে। আচ্ছা কে বেরিয়ে আছে বেরিয়ে আছে, পরে ঠিক করে নেবো। এখন বিতোষক বেরোচ্ছে, যাচ্ছে বাইকে তেল ভরাতে, কালকে আবার অফিস আছে, তাই জন্য। আমি বাবা একটুখানি বিছানাতে বসি, সারাদিন ধরে দুদিন ধরে বাইরে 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 মোস্ট অফ the time, এখন একটুখানি নিজের বিছানায় শান্ত হয়ে বসি। একদম অফই হয়ে গেছে চার্জ গিয়ে, একদম জিরো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। এরকমভাবে কি করে শেষ হলো, এরকম কখনো হয় না আমার, আজকেই ফার্স্ট টাইম। এখন এটা চার্জে থাক।
এখন বাজে রাত্রি নটা কুড়ি, আর আমরা এখন একটু সিনেমা দেখছি নেটফ্লিক্সে, ওল্ড পিপল বলে একটা। এটা বেসিক্যালি বোধহয় জার্মান একটা সিনেমা, হ্যাঁ জার্মান অরিজিনালি সিনেমাটা, কিন্তু ইংলিশ সাবটাইটেলও আছে আর অডিওতে ইংলিশও অ্যাভেলেবেল আছে। তো আমরা ওইটা দিয়েই ওটাকে শুনছি। আর আমরা অর্ডার করেছি হচ্ছে ডমিনোজ থেকে একটু পিৎজা। এখন এসেও গেছে পিৎজাটা, এই যে পিৎজা আর তার সঙ্গে এই যে বার্গার পিৎজা আমরা যেটা অর্ডার করি, এটা খুবই ভালো লাগে আমাদের খেতে। আমার তো ইনফ্যাক্ট পিৎজার থেকে বার্গার পিৎজার টেস্টটা বেটার লাগে। তা এখন বিতোষক নিয়ে আসলো, এখন খাই। এখন বাজে সাড়ে দশটা আর আমি বারান্দায় এসেছি। চাঁদটা না পুরো মেঘের মধ্যে ঢেকে আছে, এটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা মানে সেই ধোঁয়া ধোঁয়ার মধ্যে দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে। ম্যাডাম আমি হজমোলা খাচ্ছি তো সেই জন্য কথাগুলো একটু ওই হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া তো সব হয়েই গেছে, সেই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে সোমবার, কালকে আমি যাবো আবার লেক টাউন, কারণ সেদিনকে ব্যাংকের কাজটা কমপ্লিট হয়নি, তো আজকে আগামীকাল আবার যেতে হবে, তো সেই জন্য কালকে যাবো লেক টাউন। এখন এই ব্লগটাকে এডিট করে রাখবো। সো I hope ব্লগটা তোমাদের ভালো লাগলে, যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.